জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব। দেখো গৌরচাঁদকে দর্শন করো। অনেক দিন পর গৌরচাঁদকে দর্শন করাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলো। দাদামশাই নিতাই গৌর, গৌরচাঁদকে দর্শন করো, কেমন লাগছে আমার গৌরচাঁদ। কয়েকদিন পরেই ওনার জন্মদিন আসতে চলেছে। ওনার জন্মদিন তো হয় না, উনি ভগবান, ওনার আবির্ভাব দিবসে অবশ্যই জন্ম হয়েছে, কিন্তু যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, কোনো পার্থক্য নেই। এবার দর্শন করাই আমার নন্দদুলালকে, আজকে ভালো করে হয়নি। আমার রাধা দামোদরকে, রাধা দামোদর আর আমার কুঞ্জ বিহারী ভালো করে আমি দর্শন করাতে পারছি না। আমার গোবিন্দের শ্রীচরণ দর্শন করো, দর্শন করো, দর্শন করো। রাধা নাম অক্ষর গোবিন্দকে দর্শন করো। দেখো চন্দনের কলকা আমি ভালো করে দিতে জানি না, কিন্তু আমার খুব ইচ্ছে জেগেছিল দেওয়ার, হিজিবিজি হয়ে গেছে। রাধা নামটাও ভালো করে লেখা হয়নি। হ্যাঁ, দেখো কেমন লাগছে। এবার দর্শন করাই শ্রী লক্ষ্মীনারায়ণকে। শ্রী লক্ষ্মীনারায়ণ, শ্রী গোপাল, শ্রী শ্রী সুদর্শন জিউ। তুমি যদি কৃষ্ণ ভক্ত হও, মানে গৌড়ীয় পরম্পরার মধ্যে হও, যদি তোমার জন্মাষ্টমী করো, রাধাষ্টমী করো, তা ফল মানে তা সফল হবে না যদি না তুমি গৌরচাঁদের জন্মতিথি পূর্ণ করো, মানে এই জন্মতিথি পালন না করো। যদি মানে বৃন্দাবন ধামে যাও, যতই যাও, কিন্তু নবদ্বীপ ধামে না গেলে তুমি গৌড়ীয় মাধ্য পরম্পরায় ঠিকঠাক হলো না। তাই অবশ্যই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী যেমন পূর্ণ পালন করব, তেমন পালন করব গৌরের জন্মদিন, গৌরচাঁদের জন্মদিন দর্শন করো। আর যেই বৃন্দাবনে কালাচাঁদ, সেই নবদ্বীপে গোরাচাঁদ। যেই বৃন্দাবনে কালাচাঁদ, সেই নবদ্বীপে গোরাচাঁদ। ভগবানকে দর্শন করো। আমার প্রাণধন, আমার প্রাণনাথ, আমার প্রাণনাথ কি রাধারানীর প্রাণনাথ, রাধারানীর প্রাণধন, আমার প্রাণেশ্বর দর্শন করো।
আমি মানে আস্তে আস্তে সেবা করা শিখছি, ঠিকঠাক পদ্ধতি জানি না, অনেক কিছু ত্রুটি হবে, তাই উপরন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। যত দিন যাবে তত সেবা শিখবো, তত শিখতে থাকবো তোমাদের কৃপায়। দেখো, দর্শন করো এবার। আর হ্যাঁ, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে মানে ফলো, চ্যানেল বলছি পেজকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কারণ তোমাদের এক একটা লাইক, এক একটা ফলো, এক একটা সাবস্ক্রাইব, এক একটা কমেন্ট আমাকে আরও উজ্জীবিত করে সনাতন ধর্মকে প্রচারের জন্য। আজ এই পর্যন্ত।